মসজিদের মহব্বত, এই মসজিদ আবাদের মহব্বত, এগুলো যারা রাখে, মসজিদের কাজে যারা শরিক থাকে, তাদের বালা মুসিবত আল্লাহ কুদরতিভাবে দূর করে দেয়, তাদের দোয়া আল্লাহ কুদরতিভাবে কবুল করে। সুবহানাল্লাহ। আপনারা জানেন প্রিয় নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ মরে যাওয়ার পরে সমস্ত আমলের দরজা যদিও বন্ধ হয়ে যায়, তিনটা আমলের দরজা জারি থাকে, তিনটা আমল জারি থাকে, চালু থাকে। একটা হলো সে যদি এমন এলেম, এমন উপকারী জ্ঞান জমিনে রেখে যায় যেটার দ্বারা মানুষ উপকৃত হয়, তাইলে ওই জ্ঞান যতদিন জারি থাকবে ততদিন সেও কবরে সওয়াব পেতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। দুই নম্বরে হলো একটা নেক আওলাদ, ছেলেমেয়েগুলারও যদি আল্লাহওয়ালা বানায় যাইতে পারে, ছেলেমেয়েগুলার ভিতরে যদি দ্বীনি মহব্বত জারি করে যাইতে পারে, এই ছেলেমেয়েগুলা যতদিন আল্লাহর জিকির আজকার আমল আখলাক করবে, মানুষকে দান খয়রাত করবে, দ্বীনের পথে চলবে, দোয়া করবে, বাপ মা আল্লাহর রহমতে কবরের মধ্যে সওয়াব, রহমত, বরকত পাইতেই থাকবে ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জি, নবীজি আরো বলেছেন, তিন নম্বরে হলো কেউ যদি সদকায়ে জারিয়া করে যায়, সদকায়ে জারিয়া, কেউ একটা মসজিদ নির্মাণ করে গেল, মসজিদে কোনো জিনিস দান করে গেল, রাস্তাঘাট নির্মাণ করে গেল, অথবা কোনো এতিমখানা নির্মাণ করে গেল, এরকম সদকায়ে জারিয়ার যে কোনো একটা খাত তৈরি করে গেল, এগুলো থেকে মানুষ যতদিন, পশু পাখি যতদিন উপকৃত হবে, আল্লাহর সৃষ্টি উপকৃত হবে, ততদিন আপনার আমার কবরে সওয়াব যাইতেই থাকবে। সুবহানাল্লাহ। সবাই আরেকবার বলতে পারবেন সুবহানাল্লাহ? শুধু তাই নয়, বুখারী শরীফের আরেকখানা হাদিস, 450 নম্বর হাদিস সহিহ বুখারী শরীফের, আমার নবীজি বলেন, মনে রাখো, মান বানা মসজিদান ইয়াবতাগি বিহি ওয়াজহাল্লাহি বানাল্লাহু লাহু মিসলাহু ফিল জান্নাহ। তোমাদের কেউ যদি আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করে, মসজিদে সহযোগিতা করে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, আল্লাহ তো তার জন্য অনুরূপ একটা ঘর জান্নাতের মধ্যে নির্মাণ করে ফেলে। সবাই বলেন না সুবহানাল্লাহ। এজন্য অসংখ্য হাদিস প্রমাণ করে, তাফসীর প্রমাণ করে মুহাদ্দিসিনগণ, সমস্ত উলামায়ে কেরাম বর্ণনা করেছেন মসজিদের মহব্বত, এই মসজিদ আবাদের মহব্বত, এগুলো যারা রাখে, মসজিদের কাজে যারা শরিক থাকে, তাদের বালা মুসিবত আল্লাহ কুদরতিভাবে দূর করে দেয়, তাদের দোয়া আল্লাহ কুদরতিভাবে কবুল করে। সুবহানাল্লাহ। এরকম অনেক ওয়াকিয়া আপনারা সময়ে সময়ে শুনবেন, আমরা বলবো সময় অল্প। এরপর আপনাদেরকে শুধু এতটুকু বলি যে আপনার হযরতে ঈসা আলাইহিস সালামের জমানায় ওনার কাছে এক গ্রামের লোক আসলো, হুজুর এই যে কাপড় ধুলাই করে এই ধুপা আমাদেরকে সবসময় ধোঁকাবাজি করে, সে কাপড় ভালো করে ধুলাই করে না, অথবা দুই নম্বর জিনিস আমাদেরকে দিয়ে দেয়, একটা দিছি কাপড় আর একটা দিয়ে দিই নর্মাল কাপড়, আপনি একটু তার জন্য বদদোয়া করে দেন, আমরা সবাই অতিষ্ঠ তার এই অত্যাচারের কারণে। বলতেছি ঠিক আছে, দোয়া করলাম।
সে বড় বিপদে পড়বে। ঠিকই দেখা গেল সে চলতেছে, ভালোই চলতেছে, কোনো বিপদ হয় নাই। কিছুদিন পর আবার আসলো ঈসা আলাইহিস সালামের কাছে, হুজুর আপনি কি দোয়া করলেন, খেলাফ দোয়া, এখনো তো সে আমাদেরকে এরকম করতেছে, এখনো তো সে বিপদেও পড়ে নাই, মরেও যায় নাই, কারণটা কি? বলে চলো তো তার কাছে যাই। গেছে, গিয়া তার বাড়ি থেকে আসছে, আসার পথে সে একটা বড় ব্যাগ নিয়ে আসছিল, ওই ব্যাগটা পাশে রাখা। বলে এই তোমার এই ব্যাগে কি, খুলো তো। ব্যাগটা খুলছে, খোলার পরে দেখতেছে ব্যাগের ভিতর একটা মৃত সাপ। ব্যাগের ভিতর কি? মৃত সাপ। আল্লাহু আকবার বলে উঠলেন ঈসা আলাইহিস সালাম। উনি বলতেছেন আমি বুঝে গেছি যে খেলাফ দোয়া, যে বদদোয়া হয়ে গিয়েছিল মানুষের অনুরোধে, সেটা ঠিকই কবুল হয়েছিল, কিন্তু তার এই দানের কারণে আল্লাহ কুদরতিভাবে তার বালা মুসিবত দূর করে দিয়েছে। সুবহানাল্লাহ। তাকে জিজ্ঞেস করে তুমি বাড়ি থেকে আসার সময় কি করছিলা? বলে হ্যাঁ, আমি তো কিছু দান করেছিলাম আল্লাহর পথে, আল্লাহর পথে দান করেছিলাম, এই জন্য আল্লাহ কুদরতিভাবে তার এই বিপদ দূর করে দিয়েছে। তখন নসিহত করলেন যেন সে আর কোনোদিন এভাবে খারাপ কাজ না করে, আল্লাহ তাকে পরিপূর্ণ হেদায়েতের পথে নিয়ে আসে। আল্লাহুম্মা আমিন। এটাই বাস্তব। আপনি দেখবেন বড় বড় বালা মুসিবত, কারণ নিশ্চয় নিশ্চয় ইন্নামা সাদাকাতু তারুদ্দুল বালা, নিশ্চয়ই সদকা, দান খয়রাত এগুলো বালা মুসিবতকে দূর করে দেয়। আমাদের মা বাবা যাদের বেঁচে নাই তাদের রুহের মাগফিরাতের জন্য, আমাদের নিজেদের সন্তান আদি পরিবারের যারা আছে তাদের সুস্থতা নেক হায়াতের জন্য আমরা অবশ্যই অবশ্যই প্রত্যেকে সদকা করে থাকি।